প্রিয় ছাত্ররা ওয়েলকাম টু এম কিউ জোন আজকে আমরা ক্লাস ফাইভের মার্টিন প্রশ্নবিচিত্রা পেজ নাম্বার ফিফটি সিক্সের প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের প্রথম মডেল স্কুল বেলডাঙ্গা সিআরজিএস হাই স্কুল অ্যান্ড বাফুজি বাপুজি বিদ্যামন্দির স্কুলের সেড ওয়ানের এই কোয়েশনগুলো আমরা সলভ করব ঠিক আছে ইংলিশের কোয়েশনগুলো আমরা সমস্ত কোশনগুলো সলভ করব তো চলো প্রথম কোয়েশ্চেন কী দেওয়া দেখো রিডিং স্কিল সিন রিড দ্য প্যাসেজ অ্যান্ড অ্যান্সার দ্য ফলোইং কোয়েশ্চেন্স প্রথম এটা প্যাসেজটা আমরা পড়ে নেব ফুলমণি ইজ এ সান্থাল গার্ল ফুলমনি একজন সাঁওতাল মেয়ে সি লেভস ইন এ ভিলেজ সে একটা গ্রামে বাস করে হ্যাভ ইউ ইভার বিন টু আর হাউস তুমি কি কখনও তাদের বাড়িতে গেছো দেয়ার আর আর বিউটিফুল পিকচার্স পেন্টেড অন দ্য ওয়ালস অফ হাউস তাদের দেওয়ালে সুন্দর সুন্দর ছবি আঁকা থাকে অল আর নেভার্স হ্যাভ পেন্টেড অন দেয়ার ডোরওয়েজ তার সমস্ত প্রতিবেশীরা তাদের দরজার সামনে এবং অ্যান্ড ইন্টেরিয়ার্স হচ্ছে দরজার সামনে এবং ভেতরে ছবি এঁকে রাখে দেয়ার আর পিকচার্স অফ ট্রিস ফ্লাওয়ার্স অ্যান্ড বার্ডস তাহলে ছবিগুলো হচ্ছে গাছ গাছেদের ছবি আছে ফুলেদের ছবি আছে পাখিদের ছবি আছে অন দ্য ওয়ালস মনে হচ্ছে দেওয়ালে অ্যান্ড ফ্লোরস এবং মেঝেতে ফুলমণি লাইক হার এল্ডার্স লাভস টু পেন্ট অন দ্য মার্ট ওয়ালস ফুলমণি তার বড়দের মতোই তার থেকে বড় তাদের মতোই লাভস টু পেন্ট অন দ্য মার্ট ওয়ালস মানে মাটির দেওয়ালে আঁকতে ভালোবাসে দ্য পিকচার্স অফ হার্স আর কালারফুল তার ছবিগুলো হচ্ছে খুবই রঙিন হয় হার টিচারস টোল্ড হার দ্যাট ইভেন ইন অ্যান্সিয়েন্ট ইন্ডিয়া তাদের টিচার বলেছিলেন যে ইভেন ইন অ্যান্সিয়েন্ট ইন্ডিয়া এমনকি প্রাচীন ভারতে পিপল ইউজ টু পেন্ট পিপল মানুষরা ছবি আঁকত ইনসাইড দ্য কেভস গুহার ভিতরে অ্যান্ড অন দ্য রকস অফ দ্য হিলস হ্যাঁ পাহাড়ের পাথরে দ্য রক পেন্টিংস অফ ভীমবেটকা আর মোর দ্যান টোয়েন্টি থাউজেন্ড ইয়ার্স ওল্ড হ্যাঁ রক পেন্টিং অফ ভীমবেটকর ভীমবেটকার রক পেন্টিং আর মোর দ্যান টোয়েন্টি থাউজেন্ড ইয়ার্স ওল্ড কুড়ি হাজার বছরের কুড়ি হাজার বছরেরও পুরোনো তো এটা হয়ে গেল এবার হচ্ছে কোয়েশ্চেনগুলো দেখে নেবো অ্যান্সার দ্য ফলোয়িং কোয়েশ্চেন্স ইজ ইন ইনকমপ্লিট কমপ্লিট সেন্টেন্সেস প্রথম কোয়েশ্চেন হু ইজ ফুলমণি তাহলে তোমরা উত্তর কী লিখবে এটা লিখবে যে ফুলমণি ইজ এ সান্থাল গার্ল হু লিভস ইন এ ভিলেজ নেক্সট হোয়াইট ডাচ ফুলমণি লাইফ লিফ ফুলমণি লিভস ইন এ ভিলেজ তারপরে হোয়াট আর দেয়ার আর অন দ্য ওয়াল অফ ফুলমনি হাউস লিখবে তোমরা দে আর আর বিউটিফুল পিকচার্স অফ ট্রিস ফ্লাওয়ার্স অ্যান্ড বার্ডস অন দ্য ওয়ালস অফ ফুলমনিস হাউস হোয়ার ডাচ ফুলমণি লাভ টু পেন্ট ফুলমণি কোথায় আঁকতে ভালোবাসে ফুলমণি লাভস টু পেন্ট অন দ্য মার্ট ওয়ালস অফ হার হাউস নেক্সট কোয়েশ্চেন হাউ ওল্ড আর দ্য রক পেন্টিংস অফ ভীমবেটকা দ্য রক পেন্টিংস অফ ভীমবেটকা আর মোর দ্যান টোয়েন্টি থাউজেন্ড ইয়ার্স ওল্ড তো প্রথম প্যাসেজটা হয়ে গেল এবার হচ্ছে বিয়ের তাকে রাইট টি ফর ট্রু অ্যান্ড এফ ফর ফলস স্টেটমেন্টস ইন দ্য গিভেন বক্সেস ফুলমণি এই যে মুন্ডাস গার্ল এটা ফলস হবে কারণ হচ্ছে সান্থাল গার্ল ফুলমণি ইজ এ সান্থাল গার্ল নেক্সট ফুলমণি ইউজেস ওয়ান কালার টু পেন্ট দ্য ওয়ালস এখানে দেওয়া আছে দ্য পিকচার্স অফ হার্স আর কালারফুল বিভিন্ন কালারে হতে হয় সুতরাং একটা কালার নয় এখানে হচ্ছে ফলস পরের পেজে ম্যাচ দ্য ড্যান্স ফর্মস উইথ দেয়ার স্টেটস ড্যান্স ফর্মস এদিকে স্টেটস দেওয়া আছে ম্যাচিং করতে হবে ছৌ ছৌ হচ্ছে ওয়েস্ট বেঙ্গল ছৌ ড্যান্স ডান্ডিয়া গুজরাট আর ভাগড়া পাঞ্জাব গ্রামার অ্যান্ড ভোকাবুলারি চলে এসছে রাইট এ অর অ্যান অ্যাপ্রোপ্রিয়েটলি বিফোর দ্য ফলোয়িং ওয়ার্ডস এখানে ড্যাশ আম্রেল্লা এখানে অ্যান আমলা ড্যাশ লেক এ লেক নেক্সট তিনের ইন দ্য ব্ল্যাঙ্কস টকিং টেকিং ওয়ার্ডস ফ্রম দ্য হেল্প বক্স ড্যাশ ডু ইউ প্লে উইথ ইউর ফ্রেন্ডস দেখো এখানে হেল্প বক্স এটা অ্যাকচুয়ালি এখানে দেখো এটা দেওয়া আছে ক্লু আই প্লে উইথ মাই ফ্রেন্ডস ইন দ্য আফটারনুন তাহলে আফটারনুন দেওয়া আছে তাহলে এখানে হোয়েন কখন হোয়েন পরেটা ড্যাশ ইজ ইউর বেস্ট ফ্রেন্ড রমেন ইজ মাই বেস্ট ফ্রেন্ড তাহলে হচ্ছে হু ইজ ইউর বেস্ট ফ্রেন্ড পরেটা ড্যাশ ডিড ইউ হ্যাভ এ ইউর টিফিন আই হ্যাড ব্রেড অ্যাজ মাই টিফিন তাহলে এটা হচ্ছে হোয়াট হোয়াট এবার হচ্ছে চারে থাকে ফিলিন দ্য ব্ল্যাঙ্ক ব্ল্যাঙ্কস উইথ দ্য কারেক্ট ফর্ম অফ বি ভার্ফ বিভাব কোনগুলো এম ইজ আর এই ইজ আর দিয়ে এই যে সুন্স্তানগুলো ফিল আপ করতে হবে তাহলে প্রথম কোয়েশন কি আছে মাই ব্রাদার ড্যাশ প্লেইং মাই ব্রাদার ইজ তারপরে আই ড্যাস এ বয় আই এ বয় ইউ এ গার্ল ইউ আর এ গার্ল দেইমিং দে আর সুইমিং उइ डैश प्लेंग उर प्लेंग हि डैश ए फार्मार हि इज ए फार्मार तो ये कमप्लीट तरह होता पाँच दागे फिलिंग द ब्लैंस उप और हैच हि डैश ए बुक हि हाज ए बुक आई डैश ए पेन आई हाव ए पेन दे डैश कार दे हाव ए कार दे हाव कार ঠিক আছে লাস্ট ছয় দাগে রাইট দ্য নেম অফ ইউর স্কিল রাইটিং স্কিল তোমরা এটা নিজেদের স্কুল যে যার নিজেদের স্কুল তোমরা এখানে লিখবে ঠিক আছে এটা আমি করে দিচ্ছিলাম তোমরা নিজেদের মতো লিখবে তো বন্ধুরা দেখা হচ্ছে পরের ভিডিওতে